অমর আইনি আরেকটা শেষে হবে না নি?
একটা গোটা বোতল কি বলবো?
বড় রান্না করবো বেটা এক কিলোটা।
গোটা।
ওই ওই আচ্ছা আচ্ছা, আনাচ্ছি। কি করবো কি?
আমার জন্য আবার শাড়ি।
সঞ্জয় কহিলেন কৃপাবিষ্ট অর্জুনের সজল নয়ন বিরোধী বলেন কৃষ্ণ প্রবোধ বচন। শ্রী ভগবান বলিলেন, কোথা হতে তব চিতে সংকটকালে উপজিল মহামোহ দয়া কেবা বলে। অসর্গ অকীর্তিকর অনার্য এ ভাব, উঠো উঠো পরন্তপ ত্যাজ পূর্বভাব। তোমাতে না শোভে পার্থ হেন কাতরতা, অনুদূর দূর করো হৃদয়ের ক্ষুদ্র।
ওম যথা মধুপতি ধর্মবিন্দু সমপ্রভা তিলা
সর্বেন্দ্রিয় বিশোধক শোক নিবারণ, কিসে হবে উপায় না দেখি জনার্দন। সঞ্জয় কহিলেন, যুদ্ধ করিব না বলি পার্থ অবশেষে মৌনী হয়ে রথ করি রহিলেন বসে।
সমপ্রভা ধর্মজ সমপ্রভা তিলা লোকাশ অমৃতস্ব তস্বত ভবস্বং ওম বিষ্ণু দয়াম ভবাং পুণ্যাস তিল কাঞ্চন মূল্যায় নম।
ঈষৎ হাসিয়া কৃষ্ণ এ কথা শ্রবণে যেন উপহাস ভাবে বলিলা অর্জুনে। এবার ভগবান শ্রীকৃষ্ণ বলা শুরু করছেন, আমরা যদি বেঁচে থাকাকালীন ভগবান শ্রীকৃষ্ণের নাম গান করতে পারি, ঈশ্বর, গুরুদেব বা যে যাই যে যাকে ইষ্ট মনে করবো না কেন, সবার মধ্যে থেকে আমি তোমাদের যেভাবেই তাকে ডাকা হোক
হ্যাঁ, জলে হাত দেন। ওম বিষ্ণু ভাস্করে কৃষ্ণপক্ষে দ্বিতীয়া তিথৌ মত মাতা
তোমার ব্লাউজটা হয়েছে?
না কেন, আত্মা
মঙ্গলময়ী
তোমাকে শাড়ি দিল রাজার মা?
পরমাত্মায়
শিব
হ্যাঁ দিল।
লয় হয়ে যায়।
কি কালার দিছে?
পরমাত্মায় যখন লয় হয়ে যায় তখন সেই আত্মাকে তাই কিছু তারা এখনো এই পৃথিবীতেও তারা ভগবানের আশীর্বাদ সদা সর্বদা লাভ করেন।
এই যে
এবং আমার দশতলা বিল্ডিং হবে সে সেটা নয়, আমার ছেলে আশীর্বাদ লাভ কখনো টাকা পয়সা ধন জনের সাথে বিচার হয় না, ভগবানের আশীর্বাদ লাভ।
অপুলু অপুলু আমাকে
বিপদেও আমার মনে হচ্ছে ভগবানের কথা, বিপদেও আমার কখনো মনে হচ্ছে না আমি দোষ দিচ্ছি না প্রভুকে যে ঠাকুর তুমি কেন এটা করলা। বিপদেও মনে হচ্ছে সবগুলি তো তোমার ইচ্ছা, তুমি আছো যখন। যিনি একটা কথা মাথায় রাখতে হবে, পাণ্ডু পক্ষে পাঁচজন, কৌরব পক্ষে একশো জন, তার উপরে ভগবানের স্বয়ং ভগবানের এক লক্ষ নারায়ণী সেনা।
ওই সোনা রূপা দিয়ে পানটা বানা দেওয়ার কথা মনে করাই দিবা।
করতে পারেন আপনার আমাদের প্রত্যেকের জীবনে কি সেই কুরুক্ষেত্রের যুদ্ধের মতো অত অত ভয়ানক মানে ভয়ানক কোনো আসল তাই বুদ্ধি না আসলে হিত উপদেশে তাই চাওয়া পাওয়াটাই সবসময় আমাদের গুরুত্ব দেয়।
ওই সোনা রূপাটা, সোনা রূপাটা আমি ছোট কাকিমার হাতে দিছিলাম। তাহলে দিচ্ছে ওই যে ওখানে দিচ্ছে, ওই যে সোনা রূপা পানটা। ঠিক এই
আমরা যদি চাওয়া পাওয়া রাখি, আমার আমরা কার কাছে পরামর্শ নিচ্ছি আমাদের জীবনে, এই যে যাদেরই কাছে পরামর্শ নিচ্ছি প্রত্যেকের ভিতরে কিন্তু একটু হলেও শকুনি লুকিয়ে আছে। আর আপনাকে তারা কি করেন, তারা সেইভাবে সব সময় তারা যা কিছুই করেন না কেন ভগবানে অর্পণ করে সেই প্রসাদ তারা গ্রহণ করেন। সেই কারণেই এবার যারা প্রসাদ গ্রহণ করে, আমরা দেখি না প্রসাদ গ্রহণ করলে আমাদের কোনো কোনো রকম কোনো শারীরিক অস্বস্তি হয় বা যা সমাধি হয়, যাকে দাহ করা হয়, যে কাপড়টা পরানো হয়, ভালো করে লক্ষ্য করে দেখলে আমরা দেখতে পাবো সেই কাপড়ের মধ্যে।
পিকু নিজে ছিটাও, সবাইকে ছিটায় দাও।
সবাইকে দেখ, ভিজা দে।
তুমি আগে নিজে ছিটাও, নিজের মাথায় ছিটাও। আ পিকু আগে নিজের মাথায়, নিজের মাথায় আগে।
আরে মাথায় পড়লে টের পাবে। হ্যাঁ হ্যাঁ, চা একটু দাঁড়া, একটু দাঁড়া, একটা করে দেই। রাখ, কেটলিটা রাখ।
আমার
হাত জোর কর, এই হাত জোর কর।
হাত জোর করো, হাত জোর করো।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম সর্ববিষ্ণু ভগবতা সদাসন্তি সূরয় তদেব চক্ষুরাগত। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত যস্যৈ পুণ্ডরীকাক্ষ সবাচ্য আন্তরিক শঙ্কচক্র ধরম বিষ্ণু বিভূত বাসসং মচরম্বে সংকল্পিত সর্বকর্মাণি কারয়ে। ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু। একাশ বাঁ ছাতিটা ধর, বাঁ দিয়ে ছাতিটা ধর। হ্যাঁ
সবাই বা হাতে ছাতা ধরো।
ধর, হ্যাঁ ফুল নেই, একটু করে ফুল নেই।
হ্যাঁ ফুলু দাদাটা ধরো।
এ তৎ স চন্দন, ওই যে ফুল আছে তো তোদের সামনে ফুল আছে, এ তৎ স চন্দন গন্ধপুষ্প ওম ছত্র দণ্ডায় নমঃ।
সামনে সামনে ফুল আছে, নিয়ে নাও।
হ্যাঁ দে, ছাতির উপরে দে। হ্যাঁ আবার নে, দিয়ে দে ছাতির উপরে। হ্যাঁ আবার নে। এ তৎ দধিপতয়ে শ্রী বিষ্ণুবে নমঃ। হ্যাঁ দে। হ্যাঁ এ তৎ সম্প্রদায় ওম ব্রহ্মণায় নমঃ। হ্যাঁ দে। ঠিক আছে, আপনি জলে এখানে হাত দে।
বদি বদি টাকা দাও।
দিদিভাই যে ওদিকে আছে,
হ্যাঁ তোরা দূরে থাক ওটা।
বদি টাকা বদি। হ্যাঁ
দিদিভাই এখানে ডাকতেছে।
ব্রহ্মণায়ং সম্প্রদতে। হ্যাঁ
হবে
হ্যাঁ এতৎ স চন্দন গন্ধপুষ্প ছত্র দণ্ড কাঞ্চন মূল্যায় নমঃ। দিয়ে দে। হ্যাঁ জলে হাত দে। ওম বিষ্ণু বিষ্ণুরং রক্ষত ভাদ্র মাসে ষোড়শীতে ভাস্করে কৃষ্ণপক্ষে দ্বিতীয়া তিথৌ মত আগমস্য মঙ্গলবারে দেবনাথস্য শিব গোত্রস্য ঐতস্য অক্ষয় অর্ঘ কাম পূজং অচ্ছদন ভবিষ্য বস্ত্র জল ছত্র দণ্ড কাঞ্চন মূল্যং দান কর্মান অঙ্গতাস্থং শ্রীবিষ্ণু দেবতম যথাসম্ভব গোত্র নামনে ব্রহ্মণায়াং সম্প্রদতে। হ্যাঁ ওম নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ নম নম অখণ্ড মণ্ডলাকার।
আরেকটা থালা করবো। চারটা বৌদি, খালি চারটা বৌদি।
ও পিসি,
ধরে ধরে ওকে ধরে বসতে হবে।
ধোয়ার গন্ধ, ধোয়া সহ্য হয় না। হুম।
আর আছে কি কেউ? ডাকুন ডাকুন ডাকুন। হাত জোর করেন। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম ভগবৃষ্ণ ভগবদান রাও সন্তে সুরায়া দমেবা চক্ষুরাততং। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাচ্য অন্তরীয় শুচি ওম শুচি ওম শুচি ওম শুচি ওম আসন মন্ত্রস্য নরপৃষ্ঠ ঋষি শীতলাং অত পূর্ণ দেবতা আসনে উপবিতনে বিনিয়োগম। ভূমিটা বাঁহাতে ধরেন, ডানাতে ফুল নেন। এতৎ অচ্ছদন ভোজ্য বস্ত্রায় নমঃ। দেন ভুজির উপর দেন, হ্যাঁ একটু করে দিয়ে দেন। হ্যাঁ এতৎ সম্প্রদায় ওম ব্রহ্মণায় নমঃ। বাস করেন, ডানাটা জল দিয়ে বাঁ হাতে ভুজিটা ধরেন। ওম বিষ্ণু, ওই খোলাগুলো চার দাও, তাহলে যে খোলাগুলো আছে তো সামনে জল দেওয়া আছে। হ্যাঁ ওম বিষ্ণু, ডানাটা ইয়ে বাঁ হাতটা ভুজির উপরে দেন। ওম বিষ্ণু বিষ্ণু ভোজ্য বস্ত্র জল দান কর্মণ অনুতাপং দেবতাম যথা সম্ভব গোত্র নামে ব্রহ্মণায়াং সম্প্রদে।
ছাড়ো।
একটু করে ফুল নেন। হ্যাঁ এতৎ ওম ডানা দিয়ে বুদ্ধিতে বাঁ হাতে ভুজিটা ধরেন, ডানা জলে দেন। ওম বিষ্ণু বিষ্ণুরং দশশব্দ গত মাসে রাশিতে ভাস্করে কৃষ্ণপক্ষে দ্বিতীয়া তিথৌ মর।
আপল হবে। তাহলে আগে পূজা করছি।
সবাই যাবো আর বাকি ও তোমার মামিরাও তো খাবে, ওরা খাবে বলে।